Hello everyone, তো welcome back to my channel. তো আজকে দেখুন সাত সকালবেলা উঠে গেছি, এখন বাজে 6টা। তো অনেকক্ষণ আগে উঠেছি, 5:30টায় উঠেছি। তো এখন আজকে আমরা যাব নবদ্বীপ স্নান করতে। তো চলুন গিয়েই সবটা বলছি।
আজকের সকালটা কিন্তু বেশ সুন্দর। আজকে খুব বেশি রোদও ছিল না। আজকে কিন্তু মানে গরমটা আছে, কিন্তু সকালটা বেশ সুন্দর ছিল, কারণ একটু মেঘলা মেঘলা ছিল। তো আমরা এখন বেরিয়ে গেছি। এই হলো চার গেট। আমরা যাচ্ছি টোটোতে। টোটো আগের থেকেই ভাড়া করা ছিল। যেখানেই হোক না কেন টোটোতে করে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। চারিদিক ফাঁকা, বেশ বাইরের হাওয়াটা পাওয়া যায়, তো খুবই কিন্তু ভালো লাগে। তো নবদ্বীপ স্নানে গেলে কিন্তু এরকম টোটো ভাড়া করেই যাওয়া হয়, কারণ অনেকটা সকালে যাওয়া হয় বলে টোটো ভাড়া করে নেওয়া হয়। এই হলো আমঘাটা বাজার, চলেই এসছি অনেকটা প্রায়। আর এই হলো সামনেই আমঘাটা স্টেশন, প্রায় রেডির মুখে। তো কয়দিন পরেই কিন্তু আবার ট্রেন চলাচল শুরু হয়ে যাবে, অনেকটাই কিন্তু রেডি হয়ে গেছে। আমঘাটা স্টেশনটা পেরিয়ে আর কিছুটা এগিয়েই কিন্তু এখান থেকে দেখা যায় মায়াপুর ইস্কন। ওই দেখুন, দেখতেই পাবেন, এখান থেকে কিন্তু চূড়াটা দেখা যায়। আর এই যে শুরু হলো এখান থেকে মঠ, এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর মঠ আছে, অনেক মঠ আছে এখানটাতে। আর এই যে চলে এসেছি স্বরূপগঞ্জের ঘাট। এবার আমরা এখান থেকে নৌকা করে পার হব। টিকিট কাটা হয়ে গেছে। প্রতি টিকিট মাথা পিছু 3 টাকা করে। আগে কিন্তু এই যে এই পাশেরটা চালু ছিল, এখন কিন্তু ওইটা এখন বন্ধ কোনো কারণে। আর এদিকে কিন্তু দুখানা স্ট্যান্ড করে দিয়েছে। দিয়ে দেখুন দুখানা নৌকা কিন্তু একসাথে পারাপার হয়। ওইদিকেও দুটো করেছে, এপাশেও দুটো করেছে। আর ওই যে দেখা যাচ্ছে গৌরাঙ্গ সেতু। বাই রোড গেলে ওই গৌরাঙ্গ সেতু দিয়ে যেতে হবে। এইখানে স্নান করতে আসলেই কিন্তু মনটা খুব শান্ত হয়, মানে খুব শান্তি পাওয়া যায়। এই মা গঙ্গার উপর দিয়ে যখন নৌকা করে যায় তো খুবই কিন্তু ভালো লাগে। আসলে নদী কার না ভালো লাগে। তো আমরা চলে এসেছি এই পারে। ওই দেখুন মায়াপুরটা এখান থেকে অনেকটাই দেখা যাচ্ছে। আর আমরা যাব ওই ঘাটটাতে, আমি জুম করে দেখাচ্ছি। আমরা যাব এই ঘাটটাতে, যাব আমরা স্নান করতে। এদিকেও আর একটা ঘাট আছে, ওই ঘাটটা একটু ছোট, তো অতটাও ভালো না, সেই জন্য আমরা ওটাতে যাই না।
এই যে আমরা চলে এসেছি এই ঘাটটাতে। এখানে একটা রানী রাসমণির মূর্তি আছে। যাই হোক, এই ঘাটটাকে হয়তো বলে রানী রাসমণি ঘাট, যাই হোক কিছু একটা বলে, আমি অতটা বলতে পারবো না। কিন্তু ঘাটটা কিন্তু খুবই সুন্দর, খুবই সাজানো গোছানো আর অনেকটা বড়। দেখুন, এখান থেকে কিন্তু মায়াপুর ইস্কন পুরোটাই প্রায় দেখা যাচ্ছে। আমরা অনেকটা সকালে এসেছিলাম, তাই কিন্তু ভালোই ফাঁকা ছিল, সেরকম কোনো ভিড় ছিল না, তাই জলটাও খুব ভালো ছিল। আর দেখুন জল কোথায় নেমে এসছে।
অনেকক্ষণই প্রায় স্নান করলাম, এখন আমাদের স্নান হয়ে গেছে। আর আমি কিন্তু জলে নামলে অত তাড়াতাড়ি উঠি না, তো অনেকটাই কিন্তু স্নান হয়ে গেছে। তো আর বাকি সবাইরা কিন্তু খুব বেশি মানে খুব ভয় পায় ওরা, কেউ কেউ তো সাঁতারই জানে না। তো যাই হোক, এখন নবদ্বীপ স্নানে এসে কিছু না খেলে তো হয় না, মিষ্টি মুখ করে যেতে হয়। তো আমরা খেলাম লুচি, ছোলার ডাল আর মিষ্টি। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।